নমস্কার, কেমন আছেন সবাই? আজকে একটি নতুন ভিডিও নিয়ে আবার চলে এলাম। আজকে এই যে আমি রেডি হচ্ছি, যাব একটা অনুষ্ঠান বাড়িতে, বাঁকুড়া। তো বাচ্চার অন্নপ্রাশন আছে, তো এই যে আমি বাড়িতে রেডি হয়ে যাচ্ছি। তারপরে বেরিয়ে পড়ব, সবাই যাব একসাথেই। পরে রেডি সেডি হয়ে নিয়ে যাব। এখন বাজে সকাল 6টার মতো। তারপরে আমরা বেরিয়ে পড়লাম, যে রাস্তায় যাচ্ছি, রাস্তায় দাঁড়িয়ে আছি টোটোর জন্য। টোটো করে যাব আমরা বাস স্ট্যান্ড। যেদিকে দাঁড়িয়ে আছে আমার হাজব্যান্ড। তারপরে টোটো মনে একটা আসছে, ওই যে দূরে দেখা যাচ্ছে। হ্যাঁ, যে ছেলে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, টোটোতে চেপে চেপে গেলাম আমরা। টোটোয় করে যাব বাস স্ট্যান্ড, সামনেই আমাদের বাস স্ট্যান্ড। তারপরে আমরা বাস স্ট্যান্ডে এসে এই যে বাসে উঠে গেছি, সিটও পেয়ে গেছি আমি আর আমার ছেলে। আর তিনজনে বসেছি, তিনটা সিট থাকে। তারপরে আমরা ওখানে বাঁকুড়া পৌঁছে আবার টোটো করে নিলাম, যাব আমরা লজে। লজে অন্নপ্রাশনটা হচ্ছে। এই যে আমি আর আমার ছেলে, আর এদিকে বসে আছে আমার হাজব্যান্ড। তারপরে আমরা পৌঁছে গেলাম লজে, যেখানে অন্নপ্রাশনটা হচ্ছে। যে দেখুন, লজটার নাম লক্ষ্মী ভবন লজ। এই যে আমরা ঢুকছি ওখানে, ওখানে সামনে একটা টোটো দাঁড়িয়ে আছে। টোটোটা মনে হয় ওই অন্নপ্রাশনের কোনো জিনিস টিনিস নিয়ে এসে, এই যে সুন্দর করে সাজিয়েছে, খুব সুন্দর করে সাজিয়েছে, যেখানে বসবে বাচ্চাটা। তারপরে আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠে যাচ্ছি দোতলাতে। দোতলাতে খাবার ব্যবস্থা করা আছে, বেলুন টেলুন দিয়ে সাজিয়েছে। এই যে দোতলায় উঠে চলে এলাম আমরা, পৌঁছেছি, একটু লেট হয়ে গেছিলো। জলখাবারটা খেতে বসে গেলাম। এটা আমার যা, ওরা আমাদের থেকে আগে এসেছে। আর ভাসুর বসে আছে, এই যে পাতে আলুর দম আর গরম গরম লুচি আর মিষ্টি ছিল, লাস্টে মিষ্টিটা দিয়েছিল। জলখাবার টলখাবার খেয়ে তারপরে আমরা ফ্রেশ হবো, ফ্রেশ।